এই সময়ের তরুণ তরুণীরা কিভাবে মানসিক প্রশান্তি, আত্মিক প্রশান্তি বজায় রাখতে পারবে এবং কিভাবে তারা সকল হতাশা দূর করতে পারবে যা মাঝে মাঝে তাদের মনে চলে আসতে পারে? তো এক কথায় কিভাবে হতাশা দূর করা যাবে?
আমি এই প্রশ্নের জন্য আপনাদেরকে দর্শন শাস্ত্র অনুযায়ী জবাব দিব, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন। আমি চেষ্টা করি দার্শনিক এবং বুদ্ধিজীবী ধরনের পরিভাষা ব্যবহার না করার জন্য, কারণ আমি চাই মানুষ যাতে আমার কথা পুরোপুরিভাবে অনুধাবন করতে পারে। কিন্তু আমি মনে করি আপনারা যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আপনাদের বুঝতে সমস্যা হবে না। কোরআনের রয়েছে বিবিধ উপকারিতা এবং এর আছে প্রধান একটি উদ্দেশ্য, আর এর অনেকগুলো সুবিধা আছে। এটাকে এভাবে চিন্তা করুন, কর্মক্ষেত্রে আপনার প্রধান একটি দায়িত্ব থাকে, কিন্তু সেই দায়িত্বের সাথে সাথে আপনি কিছু সুবিধা ভোগ করে থাকেন। হতে পারে আপনি অফিস থেকে বিনামূল্যে কফি পানের সুবিধা পান, এটা অনেকগুলো সুবিধার একটি। আপনার চাকরি।